স্যার, অনেকেই আছে যাদের আক্কেল দাঁত হোল হয়ে গেছে বা ছিদ্র হয়ে গেছে। তো অনেকেই আছে এই আক্কেল দাঁত ফেলতে চায় না। তো সেই দাঁতটা কি না ফেলে রাখা পসিবল?
খুবই সুন্দর একটি প্রশ্ন। আমাদের দেশে এই সমস্যায় কিন্তু অনেক মানুষ ভুগে থাকেন। আক্কেল দাঁতের সমস্যা হয়, দাঁতের দেখা যায় যে ছোটোখাটো সমস্যা হলে ক্যাভিটিস বা গর্ত হয়ে গেলেই দেখা যায় ডাক্তাররা ফেলে দিতে বলেন। এই বিষয়টি কিন্তু অনেক প্রচলিত আছে। তো কিছু কিছু পেশেন্ট আছেন আবার তারা এই দাঁতটি ফেলতে চান না। আসলে তারা সঠিক জায়গাটি জানেন না যে কোথায় গেলে এই আক্কেল দাঁত রাখা যাবে, এই বিষয়টি তারা জানেন না। তো তা প্রথমেই বলে নেই কখন আক্কেল দাঁত রাখা যাবে আর কখন রাখা যাবে না। তো আপনার দাঁতের যদি পজিশন ভালো হয়ে থাকে, দাঁত যদি পরিপূর্ণভাবে বের হয়ে থাকে থাকে তাহলে কিন্তু সেই দাঁত যেমনই সমস্যা হোক না কেন, দাঁতে গর্ত হয়ে যাওয়া, ব্যথা হওয়া বা ক্যাভিটিস হয়ে যাওয়া, দাঁত ভেঙে যাওয়া, যেই সমস্যাই হোক না কেন সেটি কিন্তু চিকিৎসা করে ফুললি ফাংশনিং রাখা পসিবল। আর যেহেতু আল্লাহ পাক এই দাঁতগুলি দিয়েছে, অবশ্যই তার প্রয়োজনীয়তা আছে, তাহলে ফেলা মোটেও ঠিক ডিসিশন নয়। দেখা যায় যে পিছনের দাঁত ফেলে দিলে যেটি হয়, সামনে দাঁতের সেটগুলি আস্তে আস্তে ফাঁকা হয়ে যেতে থাকে, পরবর্তীতে খাবার ঢোকার সম্ভাবনা তৈরি হয়। সো যদি দাঁত রাখা সম্ভব হয় অবশ্যই আক্কেল দাঁত ফেলে না দিয়ে রাখা উচিত। আর আরেকটা বিষয় বলবো, যাদের দাঁত বাঁকা হয়ে গিয়েছে, যা বা দাঁত উঠেনি বা ওঠার চেষ্টা করছে, মাড়ি দিয়ে দাঁতটা ঢেকে আছে, সেই সব ক্ষেত্রে কিন্তু দেখা যায় অনেক সময় দাঁত ফেলেও দেওয়া প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনার সিদ্ধান্ত কিন্তু ডেন্টিস্ট নেবে যে আপনার দাঁতের পজিশন কি। আর যদি এরকম সমস্যায় কোনো রোগী ভুগে থাকেন বা দাঁত রাখতে চাচ্ছেন, তা সেক্ষেত্রে ভালো ডেন্টিস্ট বা রিলায়েবল কোনো সোর্স খুঁজে পাচ্ছেন না, তাহলে অবশ্যই কিন্তু আপনি ডেন্টাল ভিউতে আসবেন। কারণ ডেন্টাল ভিউতে কিন্তু আপনার আক্কেল দাঁত থেকে শুরু করে সব দাঁতের চিকিৎসা খুবই পারফেক্টলি করা হয়। সো সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।